আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিরমিজি শরীফের হাদিস, 752 নম্বর হাদিস। হাদিস বর্ণনাকারী আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: صيام يوم عاشوراء إني أحتسب على الله أن يكفر السنة التي قبله। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার দিন রোজা রাখা। যদি কোনো মানুষ আশুরার দিন রোজা রাখে, অর্থাৎ মুহররম মাসের 10 তারিখের মধ্যে যদি কোনো মানুষ রোজা রাখে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, إني أحتسب على الله أن يكفر السنة التي قبله। আমার আশা আল্লাহ পাক আলামিন যে ব্যক্তি নাকি মুহররম মাসের 10 তারিখের মধ্যে রোজা রাখবে, ওই ব্যক্তির, মাহতারাম সামিইন একরাম, আগে যত গুনাহ করেছে, এক বছর গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। যদি কোনো মানুষ মুহররম মাসের 10 তারিখে কোনো মানুষ রোজা রাখে, বলেছেন ওই ব্যক্তির এক বছরের আগের এক বছর গুনাহ মাফ করে দেন। মুহররম মাসের 10 তারিখের করণীয় কি? আমাদের কি করতে হবে 10 তারিখের মধ্যে? 1 নম্বর হয়েছে যে মুহররম মাসের 10 তারিখে রোজা রাখতে হবে, রোজা রাখা। 2 নম্বর হচ্ছে তওবা করা, মাহতারাম সামিইন একরাম, তওবা বেশি বেশি আমরা কি করতাম? মুহররম মাসের 10 তারিখের মধ্যে আমরা বেশি বেশি রোজা রাখতাম। 2 নম্বর আমরা বেশি তওবা করতাম। রোজা কোথা থেকে আছে? আমরা যে রোজা রাখবো, তার দলিল কি? মাহতারাম সামিইন একরাম, হাদিসের মধ্যে আছে, ما رأيت النبي صلى الله عليه وسلم يتحرى صيام يوم فضله على غيره إلا هذا اليوم يوم عاشوراء। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, ما رأيت النبي صلى الله عليه وسلم يتحرى صيام يوم فضله على غيره إلا هذا اليوم يوم عاشوراء। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্য আর কোনো দিন রমজান মাস ছাড়া আরও যে 11 মাস আছে, এই 11 মাস এত রোজা রাখতে আমি দেখি নাই কখনো, অত ফিকির করতে দেখি নাই রোজা রাখার জন্য, যে মুহররম মাসের মধ্যে এত এত ফিকির করেছেন, অত অত মুহররম মাসে রোজা রাখিয়েছেন। আর কোনো মাসের মধ্যে এত রোজা রাখতে আমি দেখি নাই, রমজান মাস বাদ দিয়া। তাহলে পাইছি মাহতারাম সামিইন একরাম যে এই দিনের মধ্যে মুহররম মাসের 10 তারিখের মধ্যে আমাদের রোজা রাখতে হয়। 2 নম্বর হচ্ছে তওবা। এই দিনের মধ্যে আমরা করতাম, বেশি বেশি করে করতাম, তওবা করতাম। ওই দিন বাবরকতওয়ালা দিন, এই দিনের মধ্যে মাহতারাম সামিইন কিয়ামত আসবে। আর এই দিনের মধ্যে আমরা করতাম, বেশি তওবা করতাম। আল্লাহ তাআলা একটা কথা বলেছেন কোরআন শরীফের মধ্যে, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। আল্লাহ তাআলা বিশ্বনবীকে বলেছেন, يا عبادي الذين أسرفوا، قل يا عبادي الذين أسرفوا على আনফুসিহিম। হ্যাঁ বিশ্ব বান্দাকে তুমি বলিয়া দাও, আমার বান্দা তার নফসের উপর যতই জুলুম করুক নয়, যতই গুনাহ করুক নয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তাআলা তার রহমত থেকে নিরাশ না হয়। কারণ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ তাআলা মানুষের গুনাহ মাফ করে। ইন্নাহু হুয়াল গাফুর রহিম, আল্লাহ তাআলা গাফুর রহিম, রহম করনে ওয়ালা, গাফফার, মাফ করনে ওয়ালা। এসের জন্য মাহতারাম সামিইন ইকরাম, আমরা কি করতাম, ওই দিনের মধ্যে বেশি বেশি করে আমরা কি করতাম, রোজা রাখতাম। রোজা রাখবো এই মুহররম মাসের 10 তারিখে আমরা রোজা রাখবো। কয়টি রোজা রাখবো? কয়টি রোজা রাখতে হয় আমাদের? এই মুহররম মাসের মধ্যে আমরা রোজা রাখবো, কয়টি রোজা রাখতে হবে? বলেছেন রোজা রাখতে হবে দুইটি। তার কারণ হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রোজা রাখিয়েছেন, দেখায় ইহুদিরাও রোজা রাখে, এই মুহররম মাসের 10 তারিখের মধ্যে রোজা রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনারাও রাখে, মুসলমানও রোজা রাখে, তিনার রোজার সাথে মুসলমান রোজা মিলিয়ে যায়, তিনারাও একটি রাখে, মুসলমানও একটি রাখে। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যদি আগামীকাল যদি আমি বাঁচিয়ে থাকি, তাহলে আমি কি করবো, দুইটা রোজা রাখবো, আর আমার উম্মতকে হুকুম করবো দুইটা রোজা রাখার জন্য। এসের জন্য মাহতারাম সামিইন ইকরাম, যে আমাদের দুইটি রোজা রাখতে হয়। যদি আমরা একটি রোজা রাখি, তাহলে আমাদের ইহুদির সাথে আমাদের মুশাব্বিহাত হয়ে যাবে। এসের জন্য আমরা একটি নয়, হয়তো 9 তারিখ, 10 তারিখ বা 10 তারিখ বা 11 তারিখ, এই দুইটা করে আমরা রোজা রাখবো।